এই ভাই ভাই দাঁড়ান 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 ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, আপনি এই রাস্তায় কোন যাচ্ছেন? এই রাস্তা সম্পর্কে কি আপনি জানেন? হ্যাঁ,
কে ভাই, কোনো সমস্যা নাকি?
সমস্যা মানে বিরাট সমস্যা। এই রাস্তায় চুরি ছিনতাই হয়, আপনি জানেন না? সামনে যদি যান, কেউ যদি আপনার কাছে পানির বোতল বা লাচ্ছি খাতে দেয়, আপনি খবরদার খাবেন না।
ও ভাই, আপনি তো আমাকে বাসা দিলেন, আমার তো খুব পিপাসা পাইছে, আমি তো এখন পানি খুঁজতেছিলাম।
পানি খাবেন? এনেন ভাই লাচ্ছি খান, মেলা দূর সাইকেল চালা আইছেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই কি রে, আমি একে নিয়ে আসছি, আমার সাইকেল গো, এই আমার ফোন, মানি ব্যাগ, ঘড়ি, আমার আইফোন কেবল কালকে কিনেছি।
পারি না আর পারি না,
এই এই শালা তো নেই তাহলে।
কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।